আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে এই কারণে বললাম, কারণ আমার এই ছোট চ্যানেলটি, আপনাদের এই ছোট চ্যানেলটি Ovi Life Okay, যেখানে melamine board আসবাবপত্রের রিভিউ করা হয় এবং শুধুই melamine board আসবাবপত্রের রিভিউ করা হয়, অন্য কোনো কিছুর করা হয় হয় না। মাঝে মাঝে দুই একটা প্রোডাক্টের হয়তো বা রিভিউ করা হয়, সেটা আমার পার্সোনাল লাইফ স্টাইলের সাথে সম্পৃক্ত। যাই হোক, তেরো চোদ্দো দিন পরে আজকে আবারও ভিডিও আসছে, কারণ আগে রেগুলার ভিডিও আসতো, প্লাস শর্ট আসতো, প্লাস হচ্ছে পোস্ট আসতো। আমি আমার কিছু ব্যক্তিগত ব্যস্ততার কারণে আপনাদের সামনে আমি প্রোডাক্টগুলো রিভিউ করতে পারিনি। প্লাস আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন, সেগুলোরও কারো কারো অ্যান্সার দিয়েছি, কারো কারো অ্যান্সার এখনও দিতে পারিনি, হয়তো বা দিব, দিব তো অবশ্যই, হয়তো বা কেন অবশ্যই দিব, হয়তো একটু দেরি হবে। আর এজন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দর্শক, আজকে একটি প্রোডাক্ট রিভিউ করব, রেগুলার প্রোডাক্ট, বাট একটু এটাতে কাস্টমাইজ একটু বড় সাইজ আছে। সেটা হচ্ছে এইটাকে আমরা laptop desk বা mini computer table বলে থাকি। এটা আমাদের ঢাকা ফার্নিচার বাজারের সবচাইতে ছোট একটা আইটেম এবং এর চাইতে ছোট আর আমরা বানাই নাই। সো যাই হোক, সেটা ছিল সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, বাট এটা আছে হচ্ছে, আপনারা জানেন যারা রেগুলার কম্পিউটার টেবিল কিনেছেন আপনারা জানেন যে ওটার দাম সাতাশ ইঞ্চি মাপ ছিল, টপের মাপটা সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, বাট এটাতে টপের মাপটা আছে তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। ওকে, তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এবং নিচে থেকে যে হাইটটা, নিচের হাইটটাও কিন্তু তিরিশ ইঞ্চি আছে। আপনারা জানেন যে প্রতিটা আমাদের ক্যাশ টেবিল বলেন কিংবা কাউন্টার টেবিল, কাউন্টার টেবিল অবশ্যই একটু কম বেশি হয়, যাই হোক cash table, secretary table, office table, school table, conference table এবং সব ধরনের টেবিলের ক্ষেত্রে কম্পিউটার টেবিল এবং রিডিং টেবিল যেটা বাহান্ন ইঞ্চি হাইট হয় আমাদের স্ট্যান্ডার্ড, সেটারও কিন্তু স্টাডি সেন্টারটা অর্থাৎ এই টপটা নিচে থেকে তিরিশ ইঞ্চি হয়। তিরিশ ইঞ্চি হচ্ছে চেয়ারের সাথে অ্যাডজাস্টমেন্ট একটা স্ট্যান্ডার্ড সাইজ। দর্শক, এই প্রোডাক্টটি হচ্ছে দুইটা কোয়ালিটির হয়, একটা এই যে কিবোর্ড প্যানেল সহ এবং একটি কিবোর্ড প্যানেল ছাড়া। যারা ভিডিও দেখেন, আমার মনে হয় অনেকে কিছু কিছু আমাদের ভিউয়ার্স আছেন যারা পুরোটা দেখেন না, ওনারা ওই যে দুই হাজার টাকা বা উনিশশো পঞ্চাশ টাকায় যেটা দামটা দেখেন, দেখে মনে করেন যে এটার দামই মনে হয় সেটা, কিন্তু না, সেটা কিন্তু এই কিবোর্ড প্যানেলটা ছাড়া এবং অবভিয়াসলি সেটা সাতাশ ইঞ্চিটা, অর্থাৎ যেটা টপ সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এই তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চিটা কিন্তু দাম বেশি। তো এটা এটার দাম আমি একটু পরে বলতেছি। প্রথমে বলি, এটা হচ্ছে আমাদেরকে মোহাম্মদ শান্ত ভাইয়া, উনি নারায়ণগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করেছেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জের দাউদপুর মিয়াবাড়ি রূপগঞ্জ, এবং এটা নারায়ণগঞ্জের মধ্যে পড়ে। তো এই দাউদপুর মিয়াবাড়ি রূপগঞ্জ থেকে অর্ডার করেছেন এবং এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রূপগঞ্জ শাখায় কন্ডিশনের মাধ্যমে, অর্থাৎ এটা নেওয়ার পরে উনি এটার দামটা পরিশোধ করবেন। তো উনি অর্ডার করেছেন এবং উনি গতকাল প্রোডাক্টটি আমাদেরকে অর্ডার করেন, যেটা ছিল হচ্ছে পাঁচ তারিখ শুক্রবার, এবং আজকে আমরা এটা কনফার্ম করি ছয় তারিখে, কারণ আমাদের একটু কনফিউশন ছিল যে রূপগঞ্জ শাখায় সরাসরি ফার্নিচার যাবে কিনা বা কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে কিনা। আমরা ইনফর্ম ওনাকে ইনশিওর করি, দেন উনি আমাদেরকে এটার যে ডেলিভারি চার্জটা চারশো ষাট টাকা ওটা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। এবং এই প্রোডাক্টটির দাম হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এটার এই যে কিবোর্ড প্যানেলে কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে, প্লাস্টিক চ্যানেল, এবং এটার নিচে একটি ড্রয়ার দেওয়া হয়েছে। ড্রয়ারের তলাতে এই যে আমরা ইনভয়েস দিয়ে দিয়েছি, ড্রয়ারের তলাতে এবং পেছনে six M M melamine board ব্যবহার করা হয়েছে। এবং এইটা নিচে ড্রয়ার এই জায়গাটুকুতে আপনারা চাইলে কিন্তু সিপিইউ সরি স্ক্যানার কিংবা প্রিন্টার রাখতে পারবেন, এবং এই নিচের এই জায়গাটাতে সিপিইউ রাখতে পারবেন। এবং এটার পেছনে একটু দেখাই আমি ঘুরিয়ে, বাই the way এটার নিচে কিন্তু চারটা ক্যাপসুল পায়া দেওয়া আছে, স্ক্রু দিয়ে, পিন পায়া না, স্ক্রু দিয়ে লাগানো ক্যাপসুল পায়া দেওয়া আছে। এগুলো মেঝের উপর বা টাইলসের উপরে এরকম সরাইলেও কোনো প্রবলেম নাই। তো এটার একটা বিষয় হচ্ছে, এটার বিশেষ ব্যাপার হচ্ছে এটার পেছনে আমরা সিক্স এম এম বলেছিলাম যে সিক্স এম এম দিই, বাট এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মিস্ত্রিরা ষোলো এম এম দিয়ে দিয়েছে, বাট আমি মাত্র দেখতেছি এটা হয়তো বা এই অংশটুকু ছিল যেটা ওরা ওয়েস্ট না করে সিক্স এম এম এর জায়গায় ষোলো এম এমটা দিয়ে দিয়েছে, বাট এটা কিন্তু সব ক্ষেত্রে হয় না। এই দামটা যেটা এটার সাথে সিক্স এম এমই যায়। তো যাই হোক, উনি একটু বোনাস পাইলেন। আরেকটা বিষয় হচ্ছে এই যে পিছনে যে এই ছয় ইঞ্চি একটা স্কার্টিং দিয়েছে, এটা এই কারণে যে ওই কিবোর্ডের যেটা আর কি জায়গা, সামনে যেহেতু কিবোর্ড দেওয়া আছে ওটা যেন পেছন থেকে দেখা না যায় কিংবা কিবোর্ডটা যেন সামনে দিয়ে পড়ে না যায়, বা তার বের করার জন্য কিন্তু নিচে দিয়ে জায়গা করাই আছে। তো দর্শক, এটা কিন্তু আমরা দিয়ে দিই, অর্থাৎ কিবোর্ড প্যানেল থাক বা না থাক পেছনের এই স্কার্টিংটা কিন্তু আমরা দিয়ে দিই। তো এটা হচ্ছে ষোলো এম এম থিকনেস, পার্টেক্স কোম্পানির Suntek colour A grade melamine board দিয়ে তৈরি করা। ইয়েস, আমি তো সবসময় সুপার বলি, এটা কিন্তু পার্টেক্স কোম্পানির বোর্ড। অর্থাৎ এই প্রোডাক্টটা আমাদের কাছে বানানো ছিল, এটার আরও একটি বানানো আছে। তো এটার যে সানটেকটা সেটা একটু কিন্তু আঁশ ভিন্ন, উপরকার ফাইবারের কালারটা কিন্তু একটু আলাদা, বাট আপাত দৃষ্টিতে তাকাইলে কিন্তু যারা আপনারা বিজনেস করেন না বা যারা সব কিছু মানে এই রিভিউ দেখেন আপনারা কিন্তু হঠাৎ বুঝতে পারবেন না। এটা ষোলো এম এম থিকনেস, পার্টেক্স কোম্পানির melamine board, সুপার কোম্পানির না, বাট দুটার দাম কিন্তু একই হয়। এবং এটা হচ্ছে ষোলো এম এম থিকনেস এবং zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে উইথ কিবোর্ড প্যানেল। টপের মাপটা তো বললাম, যেটা সাতাশ ইঞ্চি হয় সেটা তিরিশ ইঞ্চি, তিন ইঞ্চি বড়, এবং এদিকে বিশ ইঞ্চি আছে প্রস্থে। তো এখানে একটি ড্রয়ারে হ্যান্ডটা চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং একটি জিএস ক্যামের লক ব্যবহার করা হয়েছে। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের melamine board আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। দর্শক, আবারও ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে। আঠাশশো পঞ্চাশ টাকায় এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা আমাদের ঢাকা ফার্নিচার বাজার থেকে পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, দেখুন, এক পাশে লেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আরেক পাশে লেখা আছে কল নাম্বার। কল নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু একা মানুষ এবং আমরা কোনো ওয়ার্ড ও মানে অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু না, ওকে, আমার এটা শখের চ্যানেল Ovi Life, ওকে, এখানে আমি যেহেতু অ্যাজ এ ফার্নিচার ব্যবসায়ী আমি এখানে আমার প্রোডাক্টগুলো রিভিউ করি। সো এই প্রোডাক্টটি চলে যাচ্ছে রূপগঞ্জে, দোয়া রাখবেন। আর আপনারা যারা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে অর্ডার করতে চাচ্ছেন করতে পারেন। বাংলাদেশের অলরেডি চল্লিশটা ডিস্ট্রিক্টে আমরা ফার্নিচার দিয়েছি। আপনাদের দোয়ায়। এবং আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক করেন, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক করেন, প্রোডাক্ট অর্ডার করেন, that's why আমরা কিন্তু আগ্রহ পাই প্রোডাক্টগুলো নিয়ে আসলে অ্যানালাইজ করার এবং নতুন নতুন প্রোডাক্ট তৈরি করার। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চান অর্ডার করতে ডিসক্রিপশানে দেখুন, হোয়াটসঅ্যাপে যদি না পান, যেটা বলছিলাম, হোয়াটসঅ্যাপে কল দিয়ে যদি না পান, যদি খুবই বেশি এমার্জেন্সি হয় তাহলে কল করবেন, ইনশাল্লাহ কলের মাধ্যমে আপনারা আমাদেরকে রিমাইন্ড করলে আমরা হোয়াটসঅ্যাপ চেক করে দেন আপনাদেরকে অর্ডারটি কনফার্ম করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।